কত নিচে রে এটা? বাসটা গেল একবার নিচে গেছে বাসটা। আজ তুলতাছ দিন না।
নতুন বিয়া করে জীবন গেলে গেছে আসবেন না, এখন তো না পাবেন বউ শান্তি, না পাবেন মিস্ত্রি শান্তি।
জয় শ্রীরাম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের নতুন ব্লগে। আজকে আমরা দুইজনে এসে কাজও, আরও দুইজন আইব। এই একটা সেন্টারিং করাবে আজকে। কালকে তো দেখছিলাম বুট টুট বানাই গেছিলাম এটি, আর আজকে সেন্টারিং করাম এই একটা। জীবন তো দাঁড়াইতো না, সবাই আইবে। বাসটি উপর তুলে লই, তারপরে সেন্টারিং স্টার্ট করাম। কালকে তো সবটি ভালো তুলছিলাম, কালকে বৃষ্টির জলে হেলমেটটা ভিজা থাকা, হেলমেটটা রোজে দিলাম, হেলমেটটা গেছে কালকে ভিজা কি একটা গজব হইলো, রোজে দিছি। রে বাস তুলতা সত, তুল তুল সবটি বাস তুল, স্ট্যান্ডিংটা করতে হইবো তাড়াতাড়ি। তুলো তুলো সুন্দর করে তুলো, একজন কাছে একজন তুল। এটা জানি বেশি ওজন, হ্যাঁ পাকনা বাসটা এটা 250। মেশো, আরে জীবন দা মেশো, তুলো তুলো, মেশো মেশো, হ্যাঁ হ্যাঁ। সবটি বাস তোলা কমপ্লিট হইলো। আর এতে বাসের আগাড়ি খুল, টিটি খুল, টিটি খুললে এটা ছোট ছোট বাস লাগাল লাগবো। আর তে কাটতে জোগাড়তেছে নিচে তে সবজি কাটতে লেলে বটি লাগাই এখন মিলে এলাম সবজি আর কি।
মাথাটা খুললে মাথাটা খুললে
কই মাথার খুলবি না, মাথার খুললে দেরি হবে, মাথার খুললো উঠে উঠে কাম করেন যাবো সবই দিব। আর কিদা বঞ্জ ভাই ইট তুলতাছ? বঞ্জ ভাই পাঁচটা বলি খুলবো লাগলাম। সাবাস, ইট লাগতো না তো বেশি, দুইটা দুইটা করে দেবো। ইট তুলতাছ? আজ তুলতাছ ইট না, নিচে জানো লাগে ইট তুলতাছ।
ও
হেসে নে, হেসে নে, হেসে নে।
নতুন বিয়া করে জীবন যুগালি গেছে আসবেন না, এখন তো না পাবেন বউ শান্তি, না পাবেন মিস্ত্রি শান্তি।
আহ রে, তোলো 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 জীবন ভাই চলো।
জীবনটা লাগবে না।
কি দে রেবি
সুখের কি তাইলে মোবাইলে দেখাবে যুগ থেরাপি পুরো মনে হলো দেখ।
বটে তোলো নে, যুগের কথা না কই আনো। উপরে নে, উপরে নে, সব উপরে নে, কত কত হইব? বটে তুললে লই সেন্টারিং তো স্টার্ট করা লাগবো। আচ্ছা যাবেন একলা পারবি নি রে? হ্যাঁ রে, যাও যাও যাও।
যাও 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 লাগিয়া থাকা না।
জীবন দাটাও, জীবন দা তো ফান্তা দিলে বালকি দিয়া। জীবন দা নিচে দিকে নামাও, ঘুরাইলে তো এমনি যাচ্ছে না।
পুরো হ্যাঁ এখন তো তুলে ডাইরেক্ট কেন উঠে যাবো।
আরে এর মধ্যে
কি তা কইতা অন তোলা না সবটি আকাশে তুই যেন দাঁড়িয়ে রয়েছে, তুই পারছ তুলতে একটা বউ তুই না দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে কিদা বিয়া আইছ মালিক আইছে, আমরা কন্ট্রাক্টারি মালিক আইছে। ওটা তুল তুল,
এটা বাইক প্লাস দিবি না ভিতর প্লাস দিবি?
এটা বাইর প্লাস হইতো।
এটা বাইক প্লাস হইব না।
তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, এন একটা বুট লাগাইলা এন। এই নামা নামা, বৃষ্টি হইতেছে তো, তাড়াতাড়ি নামা, বৃষ্টি হইতেছে। মঞ্জামাই আকাশে অলরেডি নেমে রেডি, মেশিন টিশিং রেখে
লাইন দিয়ে মনে হয় জুম্বা গামলা
বৃষ্টি হইতেছে, বুটটি মাত্র লাগাইছি, রানাটি লাগাইলে লই সারবো। আরে কাজা করতেছো ঘুরে, রানাটি লাগাও না।
তুই আতর তুই লয়ে উঠছ না, তোরটা তোর দিয়ে
এ রানাটি লাগাও। কি তারে এবার রাতের ব্যাগ অর্ডার রাখছিলাম, আগুলা দেখেছি আমি।
ব্যাগেতে তুললে তোর আমি দিলাম মালিক
আরে তাড়াতাড়ি রানাটি লাগাও, রানাটি রেডি করে রাখছি, তাড়াতাড়ি লাগাও।
তোরটা না
মানে বিমটা যাইতে গেলে গাছটা সমস্যা করতেছে, গাছটা কাটন লাগবো, গাছটার লেগে বিমটা যাইতে পারে না, ওই বিমটা সমস্যা করবো আইতে সময় গাছটা কাটন লাগবো, সাইলটা না কাটলে হতো না। কিতা বঞ্জামা কিতা দিতাম, বাস ধরতাম দেই দেই আগে 11 বাসটি দিলে ভালো বানাও।
হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশটা।
হ্যাঁ
বস দে, বড় বস দে।
হ্যাঁ হ্যাঁ, ওই লেনে বাসটা দিলাম আগে। কিরে ভাত খাবি নি? 1:30 বাজে তো, বুঝলাম না তো, নাইলে আমি খেলাই। তাড়াতাড়ি বঞ্জামা তাড়াতাড়ি নামাও, তাড়াতাড়ি আয়ো। দূর করলাম, রাটি লাগাই নইছে, কাঠটি লাগাইলাম, অনেক কয়েকটা বাস রয়েছে লাগাই দিলে চলবো। মামা স্কুল কাম চলছে না,
রবিবারে তোমার রবিবার স্কুল ফেলে রাখছে। আরে যাও
তার গেলাম কিচ্ছু মনতে না গেলাম। রবিবারে দিন তো স্কুল করতেছে না, জীবন তো জ্বলাই না দল।
যাও, তোমার পড়াইবো যাও।
এ স্কুলে গেছে নি?
মনে হয় না দরজা দিয়ে গেছে।
খাও খাও। পাঁচটা গেল একবার নিচে গেছে পাঁচটা। আজকে অর্ধেকটা কাম কমপ্লিট হয়েছে, আরো কইরা দাম আজকে, আজকে এটা শেষ করে দিয়ে দাম। আর কত নিচে রে এটা?
ওই জুম্মা কামলা।
সেন্টারিং করা কমপ্লিট হয়ে গেছে গা সাদরা, আর শুধু সাইড কাটটা বাইরে হয়েছে, আর বাইরের এক্সট্রা কাটতে কাটতে আছে আমার বেঞ্জামিন। জীবন দা আয়ো তো কাটি দাও, তুমি এক্সট্রা কাটে কেটে লাও সবটি। এক সাইড কাটা কমপ্লিট হয়েছে গা, আরেক সাইড বাইক করেছে, আর একটু এবার বাইর যাবো গা। আজকের কাম শেষ, আজকে শুধু সাত দেরি করছি সেন্টারিং, আর কালকা গরম বাইশ সেটটা যে দূর আছে সেই এটা কিছু না।
মালি টামাস না, সবটি মাল টামা। সানটান করে বাজার অন লাগবো আবার।
বাজার দিতে হবে না,
টয়লেট বইরা শেষ, একবারে শেষ।
একদম জীবনটা তেজপাতা হয়ে গেছে গা।
তাড়াতাড়ি যামুগা, ইয়া স্নান কইরা বাজার যাইতে হইব।
একবারে তেজপাতা।
আম শেষ, চলো ঘর মে চলো। বাড়িতে স্নান টান কইরা রেডি, বাজার যাওয়ার লাগে। হ্যাঁ দাদিরা সন্ধ্যে গেছে গা। আজকের ব্লগ এখানে সন্ধ্যে গেছে গা, রাত্রে ভিডিও করা যেত না। বাই।
ভাই গা।